আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি আর আমার বন্ধু যাচ্ছি ত্রিশাল নজরুল জয়ন্তী। তো আপনারা আশা করি মনে করি আপনারা ফুল ভিডিওটা দেখবেন, উপভোগ করবেন, মজা পাইবেন। ভিডিওর মধ্যে অনেক মজা আছে। তো আমি আর আমার বন্ধু যাচ্ছি। তো এখন আমরা আকিজো আইসা পড়ছি। তো আকিজো আসার পর দেখতাছি কোনো গাড়ি ঘোড়া কোনো কিছুই নাই। এখন আমরা আগে যাইতাছি, আগাইতে আগাইতে আইসা পড়ছি সেলুনের দোকানে। সেলুনের দোকানে আইসা এরা কতক্ষণ একটু ভাব নিলাম আমি আর আমার বন্ধু। তো আবারই আমরা মনে করেন গাড়িতে উঠে যাব এখন। তো উঠে পড়ছি। তো এই যে গাড়ি দিয়ে আমরা যাচ্ছি বগরবাজার চৌরাস্তা। তো আমরা চৌরাস্তা গিয়ে নামবো। চৌরাস্তা একটু বাদে আসবে। তো দেখেন আমার বন্ধু বৈশা রইছে, আমরা বৈশা রইছি। তো যে দেখেন ওয়েদারটা, আজকের ওয়েদারটা মানে আমার কাছে খুব মজাদার হয়েছে। ওয়েদারটা খুব মজাদার, এই জন্য। তো আপনারা এই যে দেখতে দেখতে মনে করেন চৌরাস্তা আইসা পড়ছি, আমরা নাইমা পড়ছি। এখন বললাম যে বন্ধুর ভাড়া দিই। এখন আমরা সিনজি দুইটা পড়ছি, ত্রিশাল রওনা দিচ্ছি। তো দেখেন ত্রিশাল যাওয়ার পথে আমরা সিনজির মধ্যে আছি। তো আপনারা দেখতে থাকেন ভিডিও। এখন আমরা আইসা পড়ছি ত্রিশাল চালের ঘাট। তো দেখেন ব্রিজটা এখন পার হব আমরা, চালের ঘাট আইসা পড়ছি। তো দেখতে থাকেন। তো আমি সিনজিত বয়ে হেরা কতক্ষণ চুলা তাইলাম। তো চুলানোর পর আমরা এখন নাইমা পড়বো ত্রিশাল জয়ন্তী। আপনারা দেখতে থাকেন। এ দেখেন আমার বন্ধু আরেক বন্ধুর সাথে দেখা হয়েছে। দেখা হওয়ার পর তারে নিয়ে ভিতরে গেছি। তো দেখেন ভিতরে যাওয়ার পর কি হইল, দেখতে দেখতে দেখেন কি আইসা বসে। দেখেন তারা এখন অভিনয় করবো, তো তার অভিনয় আমরা দেখবো। তো আমার বন্ধু এক বন্ধু তারে চিনে, এই জন্য তারে নিয়ে ছবি টবি তুললো, পিক টিক তুললো, আমরা সবাই পিক তুললাম। তারপর আমি একটু ভিডিও করলাম তার সাথে। তো আমরা যাইতে থাকি, ভিতরে দেখি কি হচ্ছে। তো আমরা যাইতে যাইতে একটু দাঁড়াইলাম এখানে। তো আপনারা শুনতে থাকেন।
আমরা কিছুক্ষণ গানটা উপভোগ করে তারপর আমরা একটু ঘুরতে ভিতরে এলাম। দেখতে দেখতে হাঁটতে হাঁটতে আমরা একটু আগায়া মানে মহিলার জন্য পাড়া দিতেই পারতাছি না। তো দেখতে থাকেন, আমরা দেখতে দেখতে এখন চরকি এসে পড়ছি, নৌকাও দেখলাম। তো একটু বক্সে নিয়ে এসে পড়লাম। তো বক্সে নিয়ে এসে আসার পর ফুল ভিডিওটা দেখেন। আমরা যাবো এখন সিএনজি ওইটা পড়ছি, যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমাদের ভিডিওটা এই তরি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব করে দেবেন প্লিজ।